বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ছাত্র শিবিরের রায়পুর পশ্চিম থানা শাখার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ আব্দুল আহাদ। মোহাম্মদ আব্দুল আহাদকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, সকলকে জানাই আমার পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই মহতী আয়োজনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, মস্তক অবনত চিত্তে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করি মানবতার দূত, মুক্তির দিশারি, আমাদের আদর্শ, যার আনীত বিধান বাস্তবায়নের লক্ষ্যে আমাদের প্রচেষ্টা পথ চলা, সেই মহান হাবিবের শানে, সেই মহান ব্যক্তির শানে আমরা দুরূদ পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বদর, উহুদ, খন্দক থেকে আজ পর্যন্ত যারা মাতৃভূমি এবং ইসলামের জন্য নিজেদেরকে উৎসর্গ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সর্ব উচ্চ স্থান দান করে। আমরা সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরিন, আমি কথা বেশি বলবো না, একেবারে সংক্ষেপে বলবো। আমরা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত লাঙ্গল দিয়ে চাষ করেছি, তারপরে আমরা ধান রোপণ করেছি, আর সেই ধান আমরা কেটে এনেছি নৌকার মাধ্যমে, তাই না? এখন হলো আমাদের সময় দাড়ি পাল্লা দিয়ে তার ওজন করা, তাই না? এজন্য আমাদের সবার মার্কা এখন কি? সবার মার্কা কি? সবার জনে জনে, ঘরে ঘরে, লোকে লোকে আমাদের পৌঁছিয়ে দিতে হবে দাড়িপাল্লার স্লোগান, পৌঁছিয়ে দিতে হবে দাড়িপাল্লার স্লোগান। আমরা বিগত বছরগুলোতে অনেক শাসন দেখেছি, শোষণও দেখেছি, তাদের সাথে ফ্রি হিসেবে, অফার হিসেবে আমরা দেখেছি অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন, তাই না? এগুলো আমাদের জন্য ফ্রি উপহার দিয়েছে তারা আমাদেরকে। আমাদের বন্ধু সংগঠন যারা এখন আমাদের কাছে এসে বলতেছেন যে আমরা আগামী নির্বাচনে জয়যুক্ত হলে আমরা এই সমাজের উন্নতি করব, আমরা সমাজ থেকে অন্যায় অপরাধ মুছে ফেলবো, সমাজের মানুষদের সুখে দুঃখে আমরা পাশে থাকব। কিন্তু তারা বিগত সময়গুলোতে তারা তো এই আসনগুলোতে জয়যুক্ত হয়েছে, তাই না? তারা কি করেছে? কি করেছে তারা? পেরেছে তারা? এজন্য বাংলাদেশ জামাত ইসলামী এক দল মেধাবী, এক দল শিক্ষিত আলেমদেরকে নিয়ে এসেছেন আপনাদের জন্য। আপনাদের জন্য এই লক্ষ্মীপুর 2 আসনে দিয়েছেন একজন শিক্ষিত মানুষকে।
দিয়েছেন একজন শিক্ষিত মানুষকে প্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে, তাই না? এজন্য আপনারা আগামী নির্বাচনে মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং ইসলামী ছাত্র শিবির সম্পর্কে আপনারা জানেন, তাই না? যে ইসলামী ছাত্র শিবির ডাকসুতে, চাকসুতে, ঢাকা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামী ছাত্র শিবির অনেকে চিন্তা করেছে, অনেকেই বলেছে যে ইসলামী ছাত্র শিবির পারবে না, ইসলামী ছাত্র শিবির পারবে না। ইসলামী ছাত্র শিবির কি আসন পাবে ডাকসুতে? ডাকসুতে পাবে? অনেকেই বলেছে পাবে না, পাবে না, বলেছে না? আবার ডাকসুতে ফলাফল দেওয়ানোর আগের দিন রাতের বেলায় একজন রাজনীতিবিদ, বৃহত্তর সংগঠনের বৃহত্তর দায়িত্বশীল, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছাত্রদল থেকে হয়ে গিয়েছে। কিন্তু আমরা সকালবেলায় দেখেছি কি, আমরা মিডিয়াগুলোতে দেখেছি কি, এবং বাস্তবতায় দেখেছি কি, আমরা চেয়েছিলাম শুধু সামান্য বিজয়, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিয়ে দিয়েছেন পুরোপুরিভাবে, তাই না? এখন আর একটু বাকি, অল্প একটু বাকি, তাই না? এই জন্য আমাদের সকলকে সম্মিলিতভাবে একত্র হয়ে, সম্মিলিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে আগামীর দিন, আগামীর বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ার জন্য সম্মিলিতভাবে আমাদেরকে কাজ করতে হবে। ঠিক আছে? সবাই আমরা একত্রভাবে সম্মিলিত হয়ে দাঁড়িপাল্লার জন্য কাজ করব। দাঁড়িপাল্লার জন্য আমরা যদি সম্মিলিতভাবে কাজ করি, তাহলে ডাকসুতে রাকসুতে যেভাবে শিবির জয়ী হয়েছে, আমরা এই বাংলাদেশে বিগত 17 বছর যে আওয়ামী লীগ নির্যাতন করেছে, আমাদের উপরে অন্যায় করেছে, জুলুম করেছে, আমরা চেয়েছিলাম সামান্যভাবে যেন শেখ হাসিনা পদত্যাগ করে। কখনো কি মানুষ চেয়েছিল, বাংলাদেশের মানুষ কি কখনো চেয়েছিল শেখ হাসিনা দেশ ত্যাগ করুক? এটা কখনো চেয়েছিল? চায়নি। কিন্তু তিনি দেশ ত্যাগ করেছেন। এজন্য আমাদের সকলকে সম্মিলিতভাবে একতাবদ্ধ হয়ে দাঁড়িপাল্লার জন্য কাজ করতে হবে। আগামীর বাংলাদেশ গড়ার জন্য, 8 নাম্বার ইউনিয়ন গড়ার জন্য আমাদেরকে সকলকে সম্মিলিতভাবে মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে একজন শিক্ষিত মানুষকে আমাদের এই এলাকার উন্নতির জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।